এই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলতে চাইছি আপনি মুসলমানদেরকে দুধেল গাই বলেছেন সেই দুধেল গাইরা পাড়ায় পাড়ায় জোট বাঁধছে আস্তে আস্তে একটা ফোন এলো তৃণমূলের গুন্ডা বাহিনী তারা ডায়মন্ড হারবারের কুলপি আমাদের পঞ্চায়েতের আইএসএফ এর পঞ্চায়েতের মহিলা মেম্বার তার একটা কন্যা সন্তান সহ তাকে অপহরণ করে নিয়ে গেছে এখনো পর্যন্ত আমরা কেউ তার হদিস দিতে পারেনি আমার কর্মীরা কুলপি থানায় অবস্থানে বসে আছে আর এই বাদুরিয়া থেকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি পুলিশ মন্ত্রী বারো ঘন্টা সময় দিচ্ছি যদি আমার পঞ্চায়েতের মেম্বার যদি বাড়ি না ফিরে আসে তাহলে আমরা বলতে চাইছি এটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলছি আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে আবার স্বাধীনতা উনিশশো সালের পর সেদিন দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের মধ্য দিয়ে অনেকে জানেন অনেকে জানেন না ভারত স্বাধীনতা হয়েছে সেদিন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান ভাগ হয়ে গেছে আর ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ দেশ এই দেশ হিন্দু মুসলমানের দেশ এই দেশ খ্রিস্টান এ দেশ জৈন এ দেশ আদিবাসী দলিতদের দেশ আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পৃষ্ঠপোষক বলছে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান আমার পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলছেন আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ মন্দিরে ঘন্টা বাজিয়ে পুজো করবে আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে এটাই আমরা ভারতবর্ষ দেখতে চাই তাই তো আমরা ইন্ডিয়ান সেকুলার বলছি আমার দলের স্লোগান আমরা বলছি মোরা এক বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ এই পাদরিয়া সাক্ষী আছে স্বাধীনতা আন্দোলনে এই পাদিয়াটি তুমিরা দেশ সেদিন কোনো ফোন ছিল না টেলিফোন ছিল না এই বাদুরিয়ার মানুষ এই বসিরহাটের মানুষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আশি হাজার কৃষক জমায়েত হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ পিছু হটতে বাধ্য হয়েছিল কিন্তু ব্রিটিশদের ব্রিটিশদের তাদের স্বৈরাচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারিনি কিন্তু তিতুমিরের বংশধর এখনো এই বাদুরিয়াতে আছে তারা মাথা নত করবে না তাদের বাপ চেটাদের কবরস্থান বাপ চেটাদের এতিমখানা বাপ চেটাদের কবরস্থান বাপ চেটাদের মাদ্রাসা তারা প্রত্যাহার করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকে খুব লাগছে বিলটা আনলো বিজেপি সরকার পার্লামেন্টে দুই কক্ষে পাস হয়ে গেল আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে গুলো গুলি করতে দেব না আরে বাবা জানি আমরা এই বাংলার মানুষ জানে এই বাংলার এই বাদুরিয়ার মানুষ জানে যে সালে আপনি বিজেপি গর্বে জন্ম হয়েছে অটল বিহারীর হাত ধরাধরি করে আপনি এই পশ্চিম বাংলায় জোট করেছিলেন এই বাদরিয়ার মানুষ জানে এই পশ্চিম বাংলার মানুষ জানে যে উনিশশো সালে আপনি বিজেপির সঙ্গে জোট করে এই রাজ্য থেকে বিজেপির দুজন সাংসদ আপনি পাঠিয়েছিলেন আপনিও জিতেছিলেন আপনার দলের কয়েকজন এমপি জিতেছিল সেদিন অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রী সভায় মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এই দমদম থেকে বিজেপির তপন সিকদারকে জিতিয়েছিলেন তিনি টেলিকম মন্ত্রী হয়েছিলেন আর আপনি কৃষ্ণনগর থেকে জুলু মুখার্জি সত্যব্রত মুখার্জিকে জিতিয়েছিলেন তিনিও দিল্লির মিনিস্টার হয়েছিল এই বাংলার মুঝে মানুষ মনে আছে এই বাংলার মানুষ ভুলে যায়নি যে দু সাল সারা ভারত বর্ষে গুজরাট দাঙ্গায় আগুন চলছে সাতশো জন মুসলমানকে খুন করলে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী তখন গুজরাটের মুখ্যমন্ত্রী তিনি গুজরাট দাঙ্গার পরে বিধানসভা নির্বাচনে আপনি পুনরায় মুখ্যমন্ত্রী হলেন আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আজকের মুখ্যমন্ত্রী তখন তিনি বিরোধী নেত্রী ছিলেন তিনি ফুলের তোড়ায় তিনি স্বাভাবিক মিত্র হিসেবে তাকে ফুলের তোরা পাঠালেন এই বাংলার মানুষ বুঝে ভুলে যায়নি দু সাল জগন্নাথপুরে আর এস এস এর সভায় আরএসএস সবাই আপনাকে নিমন্ত্রণ করলো আপনি গেলেন সেদিন আরএসএস কে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বললেন প্রকৃত দেশভক্ত যদি থাকে আরএসএস আর আরএসএস আপনাকে দুঃখা দুর্গা দুর্গা আখ্যায়িত করলো এই জিনিস আমার বাংলার মানুষ বুঝে যায়নি মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন আপনার দুধের গাইদের আপনি হিজাব পরে বোরকা পরে ধোঁকা দিয়েছে আপনি কলকাতার রেড রোডে ঈদের নামাজে দোয়া আদায় করেছেন আমি সন্তান আমার ছুটি থাকে আমার ছুটি থাকে। আমার ভাই ফোটায় ছুটি থাকে রামনবমীতে ছুটি থাকে হনুমান জয়ন্তীতে ছুটি থাকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এতটাই মুসলমানদের আপনি নাকি রক্ষাকর্তা আপনার একবার মনে হল না ঈদের দুটো দিন ছুটি দিতে হবে মুখ্যমন্ত্রী আপনাকে বুঝে গেছে এই বাংলার মানুষ আপনার ক্যাবিনেট মন্ত্রী দীর্ঘদিনের আপনার সহচর শুভেন্দু অধিকারীকে আপনি পাঠিয়ে দিয়েছেন বিজেপিতে এই বাংলার বাইনারি পলিটিক্স হচ্ছে হিন্দু মুসলমানের রাজনীতি করা হচ্ছে আর নোটিস পাঠানো হচ্ছে নওসা সিদ্দিকিকে যে বলছে এই বাংলাকে আমাদের রক্তের বিনিময়ে রক্ষা করতে হবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে আর যখন ওয়াকফ নিয়ে রাস্তায় আমরা মিটিং মিছিল করছি আমার অধিকার ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষতা ভারতবর্ষে সার্বভৌমত্ব ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষতা সংবিধানকে রক্ষা করার জন্য আমরা যখন হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন আদিবাসী দলিত আমরা রাস্তায় যখন নেমে মিটিং করছি তখন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এই রাজ্যের পুলিশ মন্ত্রী নওশাত সিদ্দিকীর বিরুদ্ধে আপনি মামলা করতে পারে আপনার ভাইপো নোটিশ পাঠাতে বিশ্বজিৎ মাইতিদের নামে আপনি মামলা করতে পারেন কিন্তু আন্দোলন আপনি থামাতে পারবেন না এই আন্দোলন রাস্তায় হবে এই আন্দোলন পাড়ায় পাড়ায় হবে এক বুক রক্ত দেব তবু আমরা ওয়াক মুসলমানদের ওয়াকাপের যে অধিকার অধিকার থেকে বঞ্চিত হতে দেব না আমরা জানি পার্লামেন্টে বিল পাশ হয়ে গেছে রাষ্ট্রপতি সই করে ফেলেছে কিন্তু তার পরের দিনই আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক তিনি দিল্লি চলে গেলেন দিল্লি চলে গিয়ে তিনি মামলা করলেন যে আমার ভারতবর্ষের মুসলমানদের ওয়াকফ সম্পত্তির অধিকার অধিকার যে সংবিধান দিয়েছে মতে বিনষ্ট হতে দেব না নরেন্দ্র মোদী তোমাকে এই বিল প্রত্যাহার করতে হবে আর রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন গুলো করা যাবে না আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না আপনাদেরকে বিচার করতে হবে এই বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষকে বিচার করতে হবে এতদিন বিজেপি কে রোখার জন্য হিন্দু মুসলমান করে এসেছে আমরা বারবার বসিরাটের মানুষ ভোট দিয়েছি বিজেপি কে রোখার জন্য তৃণমূল কে ভোট দিয়েছি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে তো উত্তর দিতে হবে পার্লামেন্টের লোকসভায় যখন ওয়াকফ সংশোধনী বিল পাস হলো কেন আপনার তিনজন সাংসদ ভোট দিল না আমরা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারলাম না আপনার কতজন সাংসদ গোপনে বিজেপিকে সমর্থন করলো যখন দেখতে পেলাম যে রাজ্যসভায় বি তৃণমূলে দুজন এমপি ভোট দেয়নি আমরা এখনো জানতে পারলাম না ভেতর থেকে আরো কতজন তৃণমূলের এমপি রাজ্যসভায় ভোট দিলেন না আমরা আপনার খেলা ধরে ফেলেছি দিদি ভাই আর নয় দুহাজার ছব্বিশ আশকে পারায় জোট হবে পাড়ায় পাড়ায় মানুষের জোটবদ্ধ হবে তৃণমূল আপনি শুধরে যান কারণ লুটে না দিয়ে দুহাজার একুশ সালে ভোট লুট করেছেন প্রশান্ত কিশোরকে দিয়ে ভোট লুট করেছেন মানুষ পাহারা দেবে আমার মায়েরা পাহারা দেবে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি আমার মায়েদের ইজ্জত আপনি পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে কিনতে পারেননি আগামী বিধানসভা নির্বাচন আপনি হয়তো দু হাজার আড়াই হাজার টাকা করবেন কিন্তু মুখ্যমন্ত্রী আপনি বুঝে গেছেন যে আমার তিলোত্তম বোন আর জি করে আপনি পুলিশ মন্ত্রী আর জি করে একটা সরকারি হাসপাতাল যে হাসপাতালে আমার বাংলার মানুষকে চিকিৎসা নিয়ে যেতে হয় আমার তিলোত্তম বোনকে সে করে রেফ হতো হলো তার শরীরে একশো তেরোটা কামড়ের দাগ আমার তিলোত্তমা বোন শুধু নয় আমার পশ্চিম বাংলার মায়েরা পশ্চিম বাংলার বাবারা আমার ঘরের রাজকন্যা আমার বোন কারোর দিদি কারোর মাসি তারা ভাবতে শুরু করলো এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী রাজত্বে কেউ নিরাপদ নয় তিলোত্তমার বিচার দিতে পারলো না আমরা এই মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখেছি আপনি ফিরে যান দু সাল একটু স্মরণ করুন এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আমরা কি দেখলাম রিজবানুর রহমান কেউ আমরা ভুলে যাইনি রিজবানুর রহমান অশোক টডির মেয়েকে ভালোবাসার জন্য তাকে পাতি ধারে ডেড বডিটা পাওয়া গেল আর রাজ্যের বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন রিজবানুর মাকে নিয়ে রিজবানুর ভাই রুকবানুরকে নিয়ে রাস্তায় নেমে হাজার হাজার মানুষের মিছিল করেছিলেন তিনি বুদ্ধদেব ভট্টাচার্যের দিকে আঙুল তুলে বলেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য আপনি সংখ্যালঘু নি করছে আপনাকে পদত্যাগ করতে হবে আর মাননীয় মুখ্যমন্ত্রী আপনি যখন দু সালে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হলেন আপনি কথা রাখতে পারেননি রিজবানুর পরিবার রিজবানুর মাকে আপনি ইনসাফ দিতে পারেননি তার দাদাকে আপনি নদিয়ার চোপড়ার বিধায়ক তৈরি করেছেন বিধায়ক উপহার দিয়েছে আপনার দুশো চুরানব্বই জন চোরের মধ্যে আর একটা চোর তৈরি করেছে আর মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলার মানুষ আপনাকে জানতে চাইছে যে আমার আনিস ভাইকে খুন করলেন আপনি একটা খুন করেছেন হাজার হাজার আনিস জন্ম নিয়েছে আপনি আমার হাঁসখালির যে বোনটাকে রেপ করালেন তা সারা শরীরে রক্ত রক্তে ভেসে গেল আমরা দেখলাম তাকে জোর করে তৃণমূলের নেতারা তাকে পুড়িয়ে ফেললো তার বাড়িতে ব্রাহ্মণের সৎকাত পর্যন্ত করতে দেয়নি আমরা গর্বিত এই কারণেই আমার দলের বিধায়ক আমার দলের চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকি তিনি ছুটে গেলেন তিনি ছুটে গিয়ে সেই হাঁসখালি বোনের পরিবারের পাশে দাঁড়িয়ে তিনি ব্রাহ্মণ ডেকে নিয়ে এসে তার সৎকাত করলেন এটা ইন্ডিয়ান সেকুলার ভোট এটাই নৌসাদ এটাই আমরা বলতে চাইছি সম্প্রীতি আমরা কোনো মতে এই সম্প্রীতিকে নষ্ট করতে দেব না আমরা এই কথাটা বলতে চাইছি আবার নতুন করে আমাদের উন্মাদনা তৈরি হয়েছে কোনো মুসলমানকে দেখলেই আবার আমাদের এ করে জয় শ্রীরাম বলে তাকে মারধর করা হচ্ছে আবার জয় বাংলা বলে তাদেরকে তাদেরকে ঘেরোয়া করা হচ্ছে আমরা বলতে চাইছি উনিশশো সালে ফিরে যান আমার অনেক চাচারা আছেন কাকারা আছেন তারা জানেন উনিশশো বিরানব্বই সাল সেদিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু তার করতেই হয় তিনি সেদিন এই বিজেপিকে অসভ্য বর্বরের দল বলেছিলেন আমরা দেখলাম সারা ভারতবর্ষে উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংস করা হলো ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের যে সম্প্রীতি সেই সম্প্রীতিকে ভেঙে ফেলা হলো অটল বিহারী বাজপেয়ী লালকৃষ্ণ আদবানী অশোক সিংহল মোহন ভাগবত তার নেতৃত্ব দিলেন আমরা দেখলাম সারা ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা সারা ভারতবর্ষের ঐতিহ্য সারা ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি ভেঙে চুরমার হয়ে গেল উত্তর প্রদেশ জ্বলছে বিহার জ্বলছে পাঞ্জাব জ্বলছে গুজরাট জ্বলছে ত্রিপুরা জ্বলছে তামিলনাড়ু জ্বলছে আমরা দেখলাম সারা ভারতবর্ষে আগুন জ্বলছে সেদিনকে আমার বাড়িতে আমার মা সেদিনকে আমাদেরকে বললেন আমার বাবা যখন বাবা ফিরে আসলেন তখন আমার বাবা